আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল। এ নিয়োগে একটি সংশোধনী আনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়টি সংশোধন করা হয়েছে 18 নভেম্বর 2024 তারিখে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ কর্তৃক প্রকাশিত অধ্যাদেশ যাহার নং 11/2024 এর পরিপ্রেক্ষিতে চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়স বৃদ্ধিকরণজনিত কারণে 1 নভেম্বর 2024 তারিখে দৈনিক ইত্তেফাক ও দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন পূর্বক পূর্ণ প্রকাশ করা হলো। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এখানে চাকরির বয়স বৃদ্ধি করার কারণে এই নিয়োগ সার্কুলারে একটি সংশোধনী আনা হয়েছে। এই নিয়োগ সার্কুলারে দেখতে পাচ্ছেন তিনটি পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এখানে লোক নিয়োগ করা হবে ক্রমিক একে সহকারী প্রকৌশলী বিআর, 5 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে সহকারী প্রকৌশলী ইএম, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। এরপর ক্রমিক তিনে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী আর্ক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা কোন পদের জন্য কী প্রয়োজন হবে এ বিষয়ে ডান পাশের ছকে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের বয়সসীমা আগে ছিল 18 থেকে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত আবেদন করতে পারতেন। এখন এখানে 7 নভেম্বর 2024 তারিখের ভিতরে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন 28 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত। এই নিয়োগ সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ অথবা পেজের মাধ্যমে আমাদের সাথে কল বা SMS করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।